আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষায় যারা অনাকাঙ্ক্ষিতভাবে উত্তীর্ণ হতে পারেননি আর যারা নতুন শিক্ষক নিবন্ধন প্রত্যাশী রয়েছেন, তাদের উভয়ের জন্যই আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওটিতে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা, সার্কুলারটা কবে প্রকাশ করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করতে যাচ্ছি। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কেননা পরবর্তীতে যে কোনো আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো শুরুতেই একটি কথা বলে রাখতেছি, ১৯তম শিক্ষক নিবন্ধনের এই বিজ্ঞপ্তিটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তিত এবং নতুন নিয়মে হতে যাচ্ছে। এখানে কি কি থাকতেছে আর কি কি থাকতেছে না, সেই সংক্রান্ত তথ্য জানার জন্য আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারেন, তাহলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখন এই সার্কুলারটা আপনারা কবে পাবেন? দেখুন, আশা করা হচ্ছে ৩০ আগস্ট ২০২৪ ইং তারিখের মধ্যেই আপনারা এই ১৯তম শিক্ষক নিবন্ধনের এই নতুন সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন। যারা এই সার্কুলারে আবেদন করবেন তাদের প্রত্যেকের জন্যই বেস্ট অফ লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।